কোভিড, রাজনৈতিক বিশৃঙ্খলা ও অর্থনৈতিক সংকটের মধ্যেও শ্রীলঙ্কা ও বাংলাদেশ তাদের পোশাক শিল্পের মাধ্যমে সমৃদ্ধি ধরে রাখার চেষ্টা করে যাচ্ছিল। তবে এবার নতুন সংকট হিসেবে দেখা দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণা। ট্রাম্প শ্রীলঙ্কার ওপর চুয়াল্লিশ শতাংশ ও বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। নিউ ইয়র্ক টাইমস বলছে, এর ফলে আতঙ্ক দেখা দিয়েছে দুই দেশের ব্যবসায়ী নেতাদের মধ্যে। তাদের শঙ্কা, তারা হয়তো বড় উৎপাদনকারী শক্তিগুলোর সঙ্গে প্রতিযোগিতায় আর পেরে উঠবেন না। এ বিষয়ে শ্রীলঙ্কার জয়েন্ট অ্যাপারেল অ্যাসোসিয়েশন ফোরামের পরামর্শক তুলি কুড়ে বলেন, আমাদের শোকবার্তা লিখতে হবে। চুয়াল্লিশ শতাংশ কিন্তু চারটিখানি কথা নয়। বাংলাদেশ প্রতি বছর সাতশো কোটি ডলারের বেশি পোশাক পাঠায় আমেরিকায়। মোট রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশ আসে তৈরি পোশাক খাত থেকে। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল নিউ ইয়র্ক টাইমসকে বলেন, সবে বিশ্ব অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছিল এবং আমরা যুক্তরাষ্ট্রে আমাদের বিক্রি বাড়তে দেখছিলাম। এমন সময় এই ধরনের সিদ্ধান্ত, বাণিজ্য যুদ্ধ বা শুল্ক যুদ্ধ এখন নতুন চ্যালেঞ্জ ও অনিশ্চয়তা তৈরি করেছে। শ্রীলঙ্কাতেও পোশাক শিল্পে কাজ করেন সাড়ে তিন লাখের বেশি মানুষ। তারা নাইকি ও ভিক্টোরিয়া সিক্রেটের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি করেন। তাদের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক আসে পোশাক খাত থেকে। বিশ্লেষকের মতে, এই শুল্ক শুধু দুই দেশের সমস্যা না, আমেরিকার কোম্পানি আর ভোক্তারাও চাপে পড়বে, কারণ পণ্যের খরচ বাড়তে পারে প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত।